আপনারা যারা ইউরোপ আসতে চাচ্ছেন এবং এমন একটি দেশ খুঁজতেছেন যেখানে আসা আপনার জন্য খুব ইজি ওয়েতে আপনি আসতে পারবেন, আজকে সেরকম একটা দেশ সম্পর্কে ধারণা দিব। দেশটির নাম হচ্ছে ক্রোয়েশিয়া। আজকের ভিডিওতে আমি আপনাদের সঙ্গে আলোচনা করব যে ক্রোয়েশিয়াতে আপনি আসলে কি কি সুযোগ সুবিধা পাবেন এবং এখানে কি কি অসুবিধায় পড়তে পারেন। আরও একটা বড় বিষয়, যারা বিগত দিনে ক্রোয়েশিয়া নিয়ে আমার চ্যানেলে ভিডিওগুলো দেখতেছেন তারা অনেকে আমাকে কমেন্টস করতেছেন তাদের পারমিট হচ্ছে না। ইনশাল্লাহ ভিডিও শেষে এ বিষয়েও কিছু কথা বলবো। সো ভিউয়ার্স, আজকের ভিডিওটি অনেক ইম্পর্ট্যান্ট এবং অনেক গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে, না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। তার আগে বলে নিই, আপনি যদি আমাদের চ্যানেল নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে আসা বেল আইকনটি চেপে দেবেন। আর যদি অলরেডি সাবস্ক্রাইব করে থাকেন, thanks a lot. তো চলুন ছোট করে একটা পরিচিতি নেওয়া যাক। সেটা হচ্ছে ক্রোয়েশিয়ার জনসংখ্যা। ক্রোয়েশিয়ার জনসংখ্যা মোটামুটি ষাট লক্ষর কাছাকাছি, আর দেশটি অনেক ছোট। এটার আয়তন Bangladesh এর থেকে অনেক ছোট, সেটা হচ্ছে ছাপ্পান্ন হাজার বর্গ কিলোমিটার। দেশটা অনেক সুন্দর এবং অনেক ফ্রেন্ডলি দেশ। তো চলুন এবার আসা যাক যে এখানে আপনি আসলে আপনি কি কি সুযোগ সুবিধাটা পাবেন এবং কি কি অসুবিধায় পাবেন। আমি ভিডিওটিকে পয়েন্ট আকারে বলবো। ফার্স্ট অফ অল আমি বলবো, আপনি যদি ক্রোয়েশিয়ায় আসেন, সেটা হচ্ছে যে এটা একটা সেনজেন কান্ট্রি, এখানে ভালো কাজের অপরচুনিটি রয়েছে এবং এখানের স্যালারিটা মোটামুটি ভালো। বাট একটা জিনিস মাথায় রাখবেন, সেটা হচ্ছে যে আপনি যদি ক্রোয়েশিয়ায় আসেন, আপনি সবচেয়ে বড় যে অপরচুনিটিটা পাবেন সেটা হচ্ছে কোম্পানি ফ্যাসিলিটি। সো আমি এবার পয়েন্ট আকারে বলি। ফার্স্ট অফ অল আমি বলবো, আপনি যদি এখানে আসেন তাহলে আপনি ভালো একটা স্যালারি পাবেন, I mean ভালো একটা ইনকাম করে আপনি সেভ করতে পারবেন। এটা নিয়ে অনেকেরই অনেক ধরনের দ্বিমত পোষণ থাকে যে সেন্ট্রাল ইউরোপের দেশগুলোতে হয়তো আরো অনেক বেশি ইনকাম করা যায়, বাট এটি ভুল, এটা আমি একটু পরে বুঝিয়ে বলবো। আর দ্বিতীয়ত আসি, সেটা হচ্ছে এখানে হিউজ পরিমাণ কাজের অপরচুনিটি রয়েছে। আপনারা জানেন যে এটা সেনজেন, সদ্য সেনজেন হওয়া একটা কান্ট্রি, সো তারা ডেভেলপিং করতেছে। ডেভেলপিং করার জন্য এখানে মোটামুটি আপনার কনস্ট্রাকশন, ফ্যাক্টরি জব এবং বিভিন্ন কার কোম্পানিগুলো তাদের ব্রাঞ্চ ওপেন করতেছে। সো এখানে হিউজ পরিমাণ কাজের অপরচুনিটি রয়েছে। তো চলুন এবার আসা যাক পরবর্তী বিষয়, সেটা হচ্ছে ভাষাগত যে বিষয়টা, সেটা নিয়ে কথা বলি। দেখেন, শুধুমাত্র ইউরোপ না, আপনি পৃথিবীর যেখানে যান না কেন আমাদের জন্য ভাষা একটা বড় প্রবলেম হয়ে দাঁড়ায়। বাট এখানে আপনি যদি টুকিটাকি ইংলিশ জানেন তাহলে আপনি চালিয়ে নিতে পারবেন, যেটা ইউরোপের অন্যান্য দেশে চিন্তা করাও অসম্ভব, কারণ ইউরোপের প্রত্যেকটা দেশের নিজস্ব একটা ভাষা থাকে। বাট এখানের যে ইয়াং জেনারেশন তারা মোটামুটি ইংলিশে কমফোর্টেবল। আপনি আমার অভিজ্ঞতা থেকে আমি বলতেছি, ইউরোপের বিভিন্ন দেশে আপনি যদি হাই হ্যালো এগুলো বলেন, এগুলো অনেকেই বোঝে না, বাট সেক্ষেত্রে ক্রোয়েশিয়া আপনি মোটামুটি ইংলিশ জানলে আপনি চালিয়ে নিতে পারবেন। তো চলুন এবার পরবর্তী বিষয়ে আসা যাক, সেটা হচ্ছে যে এখানে আপনি আসলে কোম্পানি যে আপনাকে সুযোগ সুবিধাটা দিবে। দেখেন এখানে যদি আপনি আসেন, মোস্ট অফ দেম কোম্পানিগুলো আপনাকে থাকা খাওয়ার ব্যবস্থা করে দিবে, বা যদি নাও করে দেয় তাহলে আপনাকে কিছু টাকা দিয়ে দিবে। আর সবচেয়ে বড় কথা হচ্ছে যে কোম্পানিগুলো অনেক হেল্পফুল।
তো চলুন পরবর্তী বিষয়ে আসি, সেটা হচ্ছে যে দেখেন, আপনি যদি কোনো কাজ নাও জানেন, এখানের মানুষ অনেক ফ্রেন্ডলি, অনেক অনেক ফ্রেন্ডলি। আপনি যদি এখানে কোনো কাজ না জেনেও আসেন, তারা আপনাকে কাজ দিয়ে তারা আপনাকে কাজে সাহায্য করবে, যেটা ইউরোপের অন্যান্য দেশে মোটামুটি হয় না বললেই চলে। তারপরে আর একটা গুরুত্বপূর্ণ বিষয়, সেটা হচ্ছে যে আপনারা জানেন যে ইউরোপের প্রত্যেকটা দেশই বলে থাকে যে বর্ণবাদীতে তারা বিশ্বাসী না বা এরকম কোনো আচরণ করে না। বাট এখানে আমি যেটা বলবো, আপনি যদি আসেন ইউরোপে ঘুরেন, তাহলে আপনি বুঝতে পারবেন যে আপনার স্কিনটা একটু কালো হওয়ার জন্য আপনাকে কি পরিমাণ বর্ণবাদীর শিকার হতে হচ্ছে। বাট সেই দিক থেকে ক্রোয়েশিয়া মোটামুটি অনেক ভালো। আর তারপরের যে বিষয়টা সেটা হচ্ছে যে দেখেন, মোটামুটি সেনজেনভুক্ত একটা দেশে আসতে গেলে মোটামুটি আপনি ইটালির দিকে তাকান, সিজনাল বিষয় আসে পনেরো লাখ বিশ লাখ টাকা খরচ করে। খরচের দিক থেকে যদি আপনি চিন্তা করেন তাহলে ক্রোয়েশিয়া আমি যতটুকু জানি সেখানে মোটামুটি আপনার আট থেকে দশ লাখ টাকা মোটামুটি এরকম একটা অ্যামাউন্টে আপনার হয়ে যায়, বাট সেটা এজেন্সি ভেদে বেশি নিয়ে থাকে। সো তার পরের বিষয় যেটা বলবো যে সেটা হচ্ছে যে এখানে আপনি হিউজ পরিমাণ কাজের অপরচুনিটি পাবেন, কারণ এটা সদ্য সেনজেনভুক্ত দেশ, যেখানে ইউরোপের অন্যান্য দেশগুলোতে আপনি কাজের জন্য মানে একটা প্রেশার, I mean আপনার একটা হেডেক থাকে যে আপনি অবৈধ থাকলে বা আপনি কাজ জানা না থাকলে আপনার অনেক কাজ খুঁজে বের করতে একটা কষ্ট হয়। এরকম একটা বিষয় ইউরোপের অন্যান্য যে দেশগুলা সেখানে এসে দাঁড়ায়। আরেকটা মোস্ট ইম্পর্টেন্ট যে জিনিসটা সেটা হচ্ছে যে এখানে আপনি যদি আসেন তো দেখা যাচ্ছে যে কোম্পানি আপনাকে এক মাস থেকে দুই মাসের ভিতর আপনার টিআরসি কার্ডটা করে দিবে। I mean আপনি যে এই দেশে থাকবেন সেই অনুমতিপত্রটা আপনাকে সেই কোম্পানি করে দিবে। এটাও একটা প্লাস পয়েন্ট। সো ওভারঅল মিলিয়ে আপনি যদি সুবিধার কথাগুলো চিন্তা করেন তাহলে আমি বলবো যে দুই হাজার চব্বিশ সালে ইউরোপের যে অন্যান্য দেশগুলোয় আসার চিন্তা ভাবনা আপনি করতেছেন তার থেকে আপনি এখানে বেশি বেনিফিট পাবেন। আর এবার আসি নেগেটিভ যে দিকগুলা সেগুলাই। এ ব্যাপারে আসার আগে ছোট্ট একটা অনুরোধ, ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। অ্যাটলিস্ট আমাকে সাপোর্ট করার জন্য হলেও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। সো নেগেটিভ যে বিষয়টা, ফার্স্ট অফ অল আমি যেটা বলবো যে এখানে গরমের সময় মোটামুটি অনেক গরম পড়ে এবং শীতের সময় অনেকটা শীত পড়ে। সো যাদের ঠান্ডার সমস্যা রয়েছে তাদের জন্য এটা একটু কষ্টকর হয়ে যাবে। আর দ্বিতীয় যে নেগেটিভ দিকটা আমি বলবো সেটা হচ্ছে যে এই দেশের গভর্নমেন্ট এখনো এতটা স্বচ্ছ না, I mean কিছুটা ক্রাফটেড। সেটা আপনি যদি কোনো অফিসিয়াল আপনার যে কাগজপত্র বা ডকুমেন্টসগুলোর জন্য আপনি যাবেন সেক্ষেত্রে আপনার একটু ঝামেলা হতে পারে। I mean ঝামেলাটা কি, সেটা হতে পারে যে এখানে কিছু এক্সট্রা টাকা পয়সা আপনার লাগতে পারে। আর এখানকার যে বিভিন্ন মন্ত্রণালয়গুলো, যে পুলিশ বিভাগ বা ট্রাফিক, এখানে মোটামুটি একটু ক্রাফটেড।
তৃতীয় যে বিষয়টা সেটা হলো যে আপনি জানেন যে মোটামুটি পর্তুগাল বা আপনি ইটালি, এখানে এশিয়ান কমিউনিটি রয়েছে, বাংলাদেশি কমিউনিটি রয়েছে এবং হিউজ পরিমাণ, এবং সেটা অনেক বড় আকারের। সো আপনি সেন্ট্রাল ইউরোপের এই দেশগুলোতে আপনি চাইলে বাংলাদেশি খাবার, I mean Asian যে খাবারগুলো, এগুলো খুব সহজেই আপনি পাবেন এবং সেগুলো অ্যারেঞ্জ করতে পারবেন। বাট ক্রোয়েশিয়াতে মোটামুটি বাংলাদেশির সংখ্যা মোটামুটি, এটা আনঅফিসিয়াল হিসাব, সেখানে মোটামুটি পনেরো থেকে ষোলো হাজার বাঙালির বসবাস। বাট এখানে আপনি যদি চান যে আপনার এই বাংলাদেশি যে খাবারগুলা, এগুলা অ্যাটলিস্ট আপনার একটু টাফ হয়ে যাবে ম্যানেজ করা। আপনাকে এদেশে আসলে এদেশের খাবারের উপরেই আপনার ভরসা করতে হবে। আর একটা প্লাস পয়েন্ট, ক্রোয়েশিয়ায় আপনি খুব একদম ফ্রেশ মাছ পাবেন। আমরা মাছে ভাতে বাঙালি, ভাতটা একটু টাফ হয়ে গেলেও আপনি এখানে ফ্রেশ মাছ পাবেন। আর তৃতীয় যে বিষয়টা আমি সেটা বলবো, সেটা হচ্ছে দেখেন, ক্রোয়েশিয়া সদ্য সেনজেনভুক্ত দেশ, এখানে এজেন্সির কিছু প্রবলেম রয়েছে। সে প্রবলেমটা কি দেখেন, যখন ক্রোয়েশিয়া সেনজেন ছিল না, এখানে মোটামুটি ছয় লাখ বা আট লাখ টাকায় আসতে পারা যেত। বাট এখন সেটা সেনজেন হওয়ার পরে মোটামুটি অনেক এজেন্সি বিভিন্ন প্রকারের চার্জ করতেছে, বারো লাখ, চোদ্দ লাখ, কেউ বা তার থেকেও বেশি। বাট ক্রোয়েশিয়ার একটা ওয়ার্ক পারমিট বের করতে এতটা খরচ হয় না। বাট এই জিনিসটা আপনি যদি চৌকস থাকেন, আমি মনে করি যে আপনি এই জিনিসটাকে অ্যাভয়েড করতে পারবেন আর এটা আপনার প্রবলেম হবে না। আর সবচেয়ে বড় যে প্রবলেমটা, এবার সে ব্যাপারে কিছু কথা বলি, সেটা হচ্ছে যে এখানে আপনি চাইলে নিজের ইচ্ছা স্বাধীন কোনো বিজনেস খুলতে পারবেন না। যেমন ধরেন পর্তুগাল বা ইটালি, আপনি চাইলে কিন্তু আপনি একটা নিজের বিজনেস ওপেন করতে পারেন খুব সহজেই। পর্তুগালে আপনারা চাইলে একটা দোকান বা অন্যান্য কিছু আপনি খুব সহজেই ওপেন করতে পারেন। বাট ক্রোয়েশিয়াতে এখন পর্যন্ত সেই অনুমতিটা হয়নি। আমি আশা করি যেহেতু ক্রোয়েশিয়া সেনজেনভুক্ত হয়ে গেছে এবং তাদের গভর্নমেন্ট দেশকে নিয়ে অনেক এগোনোর চিন্তা ভাবনা করতেছে, এটা হয়তো বা পরবর্তীতে ক্লিয়ার হয়ে যাবে। বাট এখন পর্যন্ত আপনি চাইলে এখানে এসে আপনি কোনো বিজনেস করতে পারবেন না, আপনাকে জব করতে হবে। আর আপনি যদি বিজনেস করতে চান, সেক্ষেত্রে ক্রোয়েশিয়ান যে নাগরিক, I mean যারা ক্রোয়েশিয়ার নাগরিক, তাদের সাথে সমঝোতা করে একটা শেয়ারে আপনি বিজনেস করতে পারবেন। তো এই ছিল মোটামুটি আপনার নেগেটিভ দিকগুলা। বাট আমি মনে করি নেগেটিভ দিকের থেকে পজিটিভ দিকটাই বেশি। আমি আপনাদের সঙ্গে নেগেটিভ দিকগুলো এই জন্যই শেয়ার করলাম, তার কারণ হচ্ছে আমি সবসময় চেষ্টা করি আপনাদেরকে অ্যাকুরেট এবং রাইট ইনফরমেশনগুলো দেওয়ার জন্য। আপনি আমার এই পজিটিভ দিকগুলো দেখে যে আপনি হুট করে ডিসিশনে চলে আসবেন, এটা করার দরকার নেই। আমি যে নেগেটিভ দিকগুলোর কথা বললাম, এগুলাকে যদি আপনি অ্যাভয়েড করতে পারেন, এগুলাকে যদি আপনি আপনার কাছে মেটার না করে, তাহলে আপনি ক্রোয়েশিয়ার জন্য আসতে পারেন। তার কারণ হচ্ছে ক্রোয়েশিয়াতে আসাটা অনেকটাই সহজ অন্যান্য দেশের তুলনায়, এখানে ভিসা রেশিওটাও আলহামদুলিল্লাহ অনেক ভালো। সো এবার কথা বলা যাক যে আমার যে ভিউয়ার্সরা আমাকে বলতেছেন যে আপনারা পারমিট পাচ্ছেন না, বিভিন্ন কারণ হয়ে গেছে পারমিট পাচ্ছেন না, সে ব্যাপারে কিছু কথা বলি। ফার্স্ট অফ অল আমি বলবো যে এখানে কাজের বিভিন্ন অপরচুনিটি রয়েছে, বিভিন্ন প্রকারভেদ রয়েছে। তার ভিতরে construction job and then factory job and then হচ্ছে আপনার এটা যেহেতু একটা ট্যুরিজম বেসড কান্ট্রি, এখানে রেস্টুরেন্ট জব, এইসব কাজগুলো অ্যাভেলেবেল। বাট এটা একটা সিজনাল মৌসুম, এটা একটা নির্দিষ্ট সিজনের উপর হয়ে থাকে। তার কারণ হচ্ছে যে এখানে সামার যে ভ্যাকেশনটা, এই সময়গুলো এই সিজনাল ওয়ার্কগুলা বেশি হয়। সো আপনি যদি কোনো সিজনাল, I mean tourism সেক্টরে যে কোনো রেস্টুরেন্ট বা এরকম সিজনাল টাইপের যদি কোনো কাজের জন্য আসতে চান, সেই ক্ষেত্রে দেখা যাচ্ছে যে আপনি Bangladesh এ বসে আবেদন করতে করতে আপনার পারমিট বা অন্যান্য সবগুলো ডকুমেন্টস বা ভিসাটা পাওয়া পর্যন্ত পেতে পেতে দেখা যাচ্ছে যে আপনার দীর্ঘক্ষণ একটা সময় চলে যায়, যার জন্য দেখা যাচ্ছে ওই সময় ওই সিজনটা এখানে থাকে না, যার জন্য আপনার কোম্পানি সঙ্গে যোগাযোগ করা হলেও ভিসার সময় অনেকেই রিজেক্ট হয়ে যায়। এটা একটা কারণ। আর পারমিট আসার যে বিষয়টা, সেটা হচ্ছে যে Bangladesh এর মোস্ট অফ দেম যে এজেন্সিগুলা, তাদের নিজের কাছে কোনো ওয়ার্ক পারমিট থাকে না। আপনি ক্রোয়েশিয়া যাবেন, আপনি তার কাছে গেছেন, সে আপনাকে বলবে হ্যাঁ আমি আপনাকে ক্রোয়েশিয়া পাঠিয়ে দিতে পারবো, এক মাস দুই মাস তিন মাস আপনার সময় লাগবে পারমিটটা অ্যারেঞ্জ করে দিতে। এই বলে আপনার কাছ থেকে ফাইল প্রসেসিং বাবদ দুই চার পঞ্চাশ হাজার এক লাখ টাকা নিয়ে আপনার ফাইলটা নিয়ে তারা রেখে দিচ্ছে। বাট তারা কোনো কাজ করতে পারতেছে না। তার রিজন হচ্ছে যে আপনি যে এজেন্সি বা যার মাধ্যমে কাজ করেছেন সেই ব্যক্তির হাতে কোনো ওয়ার্ক পারমিট নেই। তিনি কি করে, Bangladesh এর বেশিরভাগ এজেন্সিগুলো ইউরোপে যে সকল বাংলাদেশি প্রবাসী ভাইরা থাকে বা ইন্ডিয়ান ভাইরা থাকে তাদের সঙ্গে কন্ট্রাক্ট করে তারা একটা পারমিট ম্যানেজ করে আপনাকে এনে দেয়। আপনি যখন ফাইল জমা দিচ্ছেন সে সময় তার হাতে কোনো ওয়ার্ক পারমিট নাই, সে চেষ্টা করতেছে, সে যদি ওয়ার্ক পারমিট পায় তাহলে আপনাকে দিবে। সো ওয়ার্ক পারমিট দেরিতে পাওয়ার এটা একটা রিজন যে আপনার এজেন্সির হাতে অ্যাভেলেবেল ওয়ার্ক পারমিট থাকে না। তো চলুন এবার কথা বলি, আমি যে এতক্ষণ আপনাদের সঙ্গে আলোচনাগুলো করলাম যে এর উপর বেস করে দুই হাজার চব্বিশ সালে আপনার ক্রোয়েশিয়া আসাটা কতটা যুক্তিগত বা আদৌ আপনি আসবেন কিনা। দেখেন ভাইয়া, ফার্স্ট অফ অল আমি বলবো যে Bangladesh এ বর্তমানে ইউরোপের আসা নিয়ে সার্বিয়া, মন্টিনিগ্রো, যেই সকল দেশগুলা ইউরোপের মানুষ আসার জন্য চেষ্টা করতেছে, এই মানুষের চেষ্টাটাকে কাজে লাগিয়ে Bangladesh এর এজেন্সিগুলো যেভাবে প্রতারণা করতেছে বা প্রতারিত হচ্ছে মানুষ, তার থেকে মোটামুটি ক্রোয়েশিয়া ভিসা রেশিও আলহামদুলিল্লাহ অনেক ভালো এবং এখানে সবকিছু আপনার নিজের ফেস করতে হবে। এম্বাসি আমার বিগত অনেক ভিডিওতে বলা আছে, আপনারা চাইলে সেগুলো দেখতে পারেন। সো আমি মনে করি যে ভিসা রেশিওর দিক থেকে এবং আপনার যেহেতু প্রতারণার যে একটা বিষয় আসে যে আপনি কাকে ট্রাস্ট করবেন, এই দিক থেকে হলেও আপনি ক্রোয়েশিয়ার জন্য আবেদন করতে পারেন। আর যদি সুযোগ সুবিধার কথাগুলো বলি, আমি একটু আগে বলেছিলাম যে পরবর্তীতে আলোচনা করব। এখানে স্যালারিটা আপনার মিনিমাম ভ্যারি করে আপনি কাজের উপর সাত থেকে আটশো ইউরো। বাট আপনারা হয়তো অনেকে ভাবেন যে সেন্ট্রাল ইউরোপে গেলে আপনি এর থেকে আরো বেশি ইনকাম করতে পারবেন। না ভাইয়া, আপনি সেন্ট্রাল ইউরোপে গেলে, ইটালি বা পর্তুগালে গেলে দেখা যাচ্ছে বারোশো বা পনেরোশো ইউরো যদি আপনি ইনকাম করেন, সেখানে দেখা যাচ্ছে যে আপনার থাকা খাওয়াটা আপনার নিজের হতে হবে, ট্যাক্স ভ্যাট দিতে হবে এবং ওইখানে আপনার বাসার রেন্ট, এভরিথিং, আপনার লাইফ স্টাইলটা মেনটেন করতে অনেকটা খরচ হয়ে যাবে। দেখা যাচ্ছে দিন শেষে আপনি পাঁচশো ছয়শো ইউরো আপনি সেভ করতে পারবেন কিনা আমার সন্দেহ হয়। আর যদি আপনি ক্রোয়েশিয়ায় আসেন সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে আপনার কোম্পানি আপনাকে থাকা খাওয়ার ব্যবস্থা করে দিবে, যদি সেটা নাও দেয় তো আপনাকে টাকা দিয়ে দিবে। এক্ষেত্রে আপনি আপনার পুরো স্যালারিটাই আপনি সেভ করতে পারবেন। এভারেজ আপনি যদি মনে করেন তাহলে দেখা যাচ্ছে যে দুইটাই সেম। বাস আমি আরো বলবো যে না, ক্রোয়েশিয়াটাই ভালো। তার জন্য হচ্ছে যে সেন্ট্রাল ইউরোপে বেশিরভাগ মানুষই আমরা অবৈধভাবে যাই এবং এখানে অবৈধ থাকি, বাট ক্রোয়েশিয়াতে আপনি বৈধভাবে থাকতে পারবেন। আর একটা বড় কথা সেটা বলি, আপনি চাইলে, যেহেতু এটা একটা সেনজেন কান্ট্রি, আপনি চাইলে এখান থেকে অন্য দেশে মুভ করতে পারবেন। বাট আমি বলবো যে আপনারা লিগেল ওয়েতে মুভ করার চেষ্টা করবেন। দেখেন ভাই, আপনি ক্রোয়েশিয়াতে লিগেল ওয়েতে আসছেন, একটা পারমিট নিয়ে আসছেন, আপনি এখানে বৈধ। এখানে আপনার ভালো না লাগলে আপনি অন্য দেশে চলে যাবেন, যাওয়ার পর আপনি সেখানে অবৈধ হয়ে যাবেন। আপনি কবে কাগজ পাবেন, অবৈধ হয়ে গেলে আপনার কাজের প্রবলেম হবে, আপনি কাজ পাবেন না, বা কাজ পেলেও আপনাকে ন্যায্য মূল্য দেওয়া হবে না কারণ আপনি অবৈধ। সো এই সকল ঝামেলা এড়ানোর চেয়ে আমি বলবো যে আপনি ক্রোয়েশিয়াতেই থেকে যান। আর ডিসঅ্যাডভান্টেজ যেগুলো বললাম, এই জিনিসগুলো যদি আপনি মানিয়ে নিতে পারেন, যে আপনার হয়তো বা একটু গরমের সময় গরম, যারা মিডল ইস্টে থাকেন তাদের কাছে এই গরমটা কিছুই না, কারণ চল্লিশ ডিগ্রি বা পঁয়তাল্লিশ ডিগ্রি এমন কিছুই না। এই জিনিসটাকে যদি আপনি মানিয়ে নিতে পারেন, যে প্রবলেমগুলোর কথা আমি বললাম, তাহলে ক্রোয়েশিয়া আপনার জন্য বেস্ট একটা চয়েস যেতে পারে। সো পরিশেষে আমি বলবো যে ডিসিশনটা আপনার, আপনি চাইলে ক্রোয়েশিয়ার জন্য আবেদন করতে পারেন। আর যদি আমার মতামত জানতে চান তাহলে আমি বলবো যে আপনারা যেভাবে প্রতারিত হচ্ছেন সার্বিয়া, মন্টিনিগ্রো এইসব দেশে না গিয়ে, এইসব দেশের জন্য আবেদন না করে আপনারা ক্রোয়েশিয়ার জন্য আবেদন করে দেখতে পারেন। সো ভিউয়ার্স, আজকে ভিডিওটা আর বড় করতেছি না, ইনশাআল্লাহ আমি আমার পরবর্তী ভিডিওতে আলোচনা করব যে একটা ক্রোয়েশিয়ার পারমিট থেকে শুরু করে ভিসা পর্যন্ত আপনারা কিভাবে প্রসেসিং হয় বা আপনি চাইলে নিজে নিজে কিভাবে প্রসেসিং করবেন, ইনশাআল্লাহ সে বিষয়ে কথা বলবো। সো পরবর্তী ভিডিওটি দেখার অনুরোধ রইল। আর আমি যে আপনাদেরকে ইনফরমেশনগুলো শেয়ার করি, আপনি আপনাদেরকে সাহায্য করার চেষ্টা করি, আপনাদের কাছে আমার অনুরোধ আপনারা আমাকে সাহায্য করবেন, ভিডিওটাকে শেয়ার করে অন্য একটা ভাইকে দেখার সুযোগ করে দিবেন, চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। সো ভিউয়ার্স, সবার মনের আশা পূর্ণ হোক, সবার জন্য দোয়া রেখে এই আশাবাদ ব্যক্ত করে আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করতেছি। আসসালামু আলাইকুম।